প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি যবুর কিতাব নিয়ে কয়েকটা কথা বলবো। যবুর কিতাব, আপনারা আমার হাতে যে কিতাবটা দেখতে পাচ্ছেন, এই কিতাবটার নাম হচ্ছে কিতাবুল মুকাদ্দাস। এই কিতাবে চারটে কিতাবই আছে। এই একটা বইয়ের ভিতরে চারটে কিতাবই আছে। দেখেন এখানে লেখা আছে তাওরাত, যবুর, ইনজিল, বাইবেল সবই আছে। এখন কথা হচ্ছে যে এই তাওরাত, যবুর, ইনজিলের সাথে যদি কোরআনটা বা বেদটা যদি এক হতো, তাহলে জিনিসটা কত হতো, সুন্দর হতো না? যাক, মূল কথা না, সেটা হচ্ছে দাউদ আলাইহিস সালামের পর যে কিতাব নাজিল করা হয়েছিল, দেখেন এই যে নিচে লেখা আছে যবুর, দ্বিতীয় যবুর কিতাব, সেটা কোথায় গেল, কি অবস্থা আছে, সেই সম্পর্কে আলোচনা করবো। চলেন শুরু করি। অনেকের ধারণা যে যবুর কিতাবটা হারিয়ে গেছে, আবার অনেকে আছে যে এই যবুর কিতাবটা অনুসরণ করে।
উপরে ড্রয়ারে
1010 খ্রিস্টাব্দ থেকে, খ্রিস্টপূর্ব থেকে আর কি, 110 খ্রিস্টপূর্ব থেকে 970 খ্রিস্টপূর্ব পর্যন্ত যে 40 বছর, দেখেন একটা সুন্দর কথা, 40 বছর মানুষ বাঁচে কয়দিন?
লাগবে না। মোবাইলে আমার আছে না, আর
40, 50, 60, 70, 80, 100, এই তো আর কি।
উপরেটা বাইর করে দিবা,
তো এই যে 40 বছর, এই 40 বছর হযরত দাউদ আলাইহিস সালাম রাজত্ব করতেন। কিং দাউদকে বলা হয় ডেভিড।
এটিএম চালাইছো?
তো দাউদ কিং ডেভিড, তাহলে দুই নাম হয়ে গেল, কেউ বলে দাউদ আর কেউ বলে David, king David. King David কেন? তিনি বাদশা ছিলেন কোথাকার? ওই যে জেরুজালেমের বাদশা ছিলেন।
কম্পিউটার রয়েছে এখনো?
তো কিং ডেভিড কিভাবে রাজা হলেন? কিং ডেভিড তৎকালীন সময়ে যে অত্যাচারী যে রাজা ছিল জালুত, ওই সময়কার অত্যাচারী রাজা ছিল জালুত, সেই জালুতকে হত্যা করে
ড্রয়ার থেকে সব বাইর করবা, কি আর কি সব করে দিবা, ঠিক আছে? আর ওই আছে, ওটির মধ্যে একটা হেগিসন আছে।
এবং রাজা হন। এবং আস্তে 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 সবাই তো চায় নিজের রাজ্যটাকে বৃহৎ করতে, ঠিক তেমনি তিনি একটা বৃহৎ রাজ্য গঠন করেন, যেটাকে বলা হয় ইসরায়েল। শোনো হে ইসরায়েল।
তারপরে তিনি কি করেন? তিনি 150টি স্তুতিমূলক কবিতা, এই যে হযরত দাউদ বা কিং দাউদ বা দাউদ যাই বলেন, তিনি কি করেন? 150টি স্তুতিমূলক কবিতা, স্রষ্টার গান ও ক্ষমা বিষয়ক কবিতা রচনা করেন। আর এটা ছিল হিব্রু ভাষায়, হিব্রু ভাষায় ছিল এটা। এরপরে এই যে দাউদের রচিত যে কিতাব, যবুর কিতাব, এটা ইহুদিরা অনুসরণ করত, আবার খ্রিস্টানরা অনুসরণ করে। সেটা আবার কেমন? দেখেন যে হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয় কিন্তু ইহুদি পরিবারে। হজরত ঈসা বা যিশুর জন্ম হলো ইহুদি পরিবারে। পরবর্তীতে এই ঈসা নবীর জন্ম সংক্রান্ত বিষয় নিয়ে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে মতপার্থক্য শুরু হয়ে যায়, দ্বন্দ্ব শুরু হয়ে যায়। হ্যাঁ, কেন দ্বন্দ্ব শুরু হয়ে যায়? সেটা হচ্ছে যে কেউ কেউ বলে যে এই যে ঈসা, এ হচ্ছে নবী জাকারিয়ার অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই কথা বলার ফলে খোদ ইহুদিদের মধ্যে সংঘাত শুরু হয়ে যায়, মারামারি শুরু হয়ে যায়। তখন এই ইহুদিরা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। ইহুদিরা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। একটা দল মূল ইহুদির দলে থেকে যায়, আর একটা দল ইহুদি থেকে, ইহুদি যেহেতু প্রাচীন দল, এটাকে বাদ দেওয়া যাবে না, ইহুদি থেকে আবার নতুন একটা ধর্মের সৃষ্টি হয় বা দলের সৃষ্টি হয় বা মতের সৃষ্টি হয়, সেটা হচ্ছে এই খ্রিস্টান। অথচ তারা কিন্তু মূলে এক। ওই যে যেহেতু ইহুদিরা যবুর কিতাব অর্থাৎ দাউদ আলাইহিস সালামের যে কিতাব অনুসরণ করতো, উনি তো রাজা ছিলেন, উনি তো সাধারণ কেউ না, ওনার সংখ্যা তো কম ছিল না। তো ওই যে মানুষ ইহুদি থেকে যে মানুষগুলো বিভক্ত হয়ে খ্রিস্টান হয়ে গেল, তো কিতাবটাও কিন্তু বিভক্ত হয়ে গেল। শুধু কিতাব না, দেখেন এখানে কিন্তু যে প্রার্থনা করার যে মসজিদটা, সেটাও কিন্তু বিভক্ত হয়ে গেল। বিরাট ব্যাপার না? মনে করেন যে গ্রামের দলাদলি করে একটা মসজিদের পাশে আর একটা মসজিদ তৈরি করার মতো এরকম হয়ে গেল। তো এই ইহুদিরা এবং খ্রিস্টানরা মারামারি শুরু করে দিল। খ্রিস্টান বলে তো কিছু নাই, ইহুদি ছিল, সবাই একসময় ইহুদি ছিল। ইহুদিদের মধ্যে বিভেদ সৃষ্টি হলো এবং বিভেদ সৃষ্টি হয়ে তারা খ্রিস্টানে ভাগ হয়ে গেল। ঠিক আছে, এরকমটি। তো ঠিক তেমনি এই যে ইহুদিরা যেখানে প্রার্থনা করত, অর্থাৎ ইহুদিদের যে মসজিদ ছিল সেটা ছিল সিনাগগ। তো এবং এই সিনাগগেই কিন্তু সেই দাউদের সে যে কবিতা, 150টিরও বেশি কবিতা, এই কবিতা কিন্তু আবৃত্তি করা হতো। পরবর্তীতে যখন এই সিনাগগ থেকে দলাদলি করে মানুষ ভাগ হয়ে গেল, তখন তারা আবার কি করলো? গির্জা তৈরি করলো, অথবা টেম্পল মাউন্ট তৈরি করলো। দেখেন ছিল কোনটা? মাজার। প্রথমে ছিল মাজার, হয়ে গেল মসজিদ, অনেকটা এরকম ঠিক। তো সিনাগগে থেকে তারপরে গির্জা পরিণত হয়ে গেল। তখন আবার কিছু লোক সিনাগগের হয়ে গেল, এখনও আছে, এখনও দাউদের অনুসারী আছে। হ্যাঁ, এটা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। আর বাকিরা ওই যে খ্রিস্টান হয়ে গেল। আবার এদের মধ্যে ভাগ আছে, ইহুদিদের মধ্যে বহু ভাগ আছে, আবার খ্রিস্টানদের মধ্যে বহু ভাগ আছে, মুসলমানদের বহু ভাগ আছে, হিন্দুদের মধ্যে বহু ভাগ আছে, তারপরে তাও ধর্ম অনুসারী তাদের মধ্যে বহু ভাগ আছে, আবার বৌদ্ধদের মধ্যে বহু ভাগ আছে। যেমন হীনযান, মহাযান, বজ্রযান, অনেক ভাগ আছে। ওরকম ভাগের শেষ নাই। এরপরে এই যে হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান, বাদশা সুলাইমান, তাই না? এ ব্যাপারে আবার আমরা মুসলমানরা যেগুলো বলে থাকি যে খুদা নমরুদ, খুদা ফেরাউন, খুদা হলো সুদামান, বিনা তক্তে হাওয়ায় চলে সুলাইমান। সুলাইমান অনেক বড় একজন নবী ছিলেন, কারণ নবীর ঘরের নবী তো, দাউদের পুত্র। বাবা ছিলেন রাজা, বাবা দাউদ ছিলেন রাজা, মস্ত বড় রাজা। আর সেই রাজার ঘরে জন্ম নিল আর এক মহারাজা। বন্ধুরা, আমি কিন্তু কথার মধ্যে কথা বলি, এটা ঠিক না যদিও আমি বুঝি, তারপরেও কথা বলতে হয়। যারা জ্ঞানী তারা বুঝবেন, আর যারা বুঝবে না তাদের কিছু করার নাই। এই যে আলেকজান্ডার the great, জানেন তো সারা বিশ্বে যার নাম, এই আলেকজান্ডার the great ছিল গোটা পৃথিবীর মধ্যে একজন মস্ত বড় সম্রাট। হ্যাঁ, তো এই আলেকজান্ডার the গ্রেটের পিতা ফিলিপ ছিলেন সেই মেসিডোনিয়ার রাজা। তো এই বাবাই কিন্তু ছেলের সর্বনাশ করছে। বাবা ছেলেরে বলতো যে বাবারে, আমি তো এই মেসিডোনিয়ার ছোট্ট রাজ্যে রাজত্ব করে গেলাম, তুমি তো আমার ছেলে, রাজার ছেলে রাজা, তোমার জন্য এটা মানায় না। ও তাই তো, তখন উনি বিশ্ব জয় করা শুরু করলো, একের পর এক, একের পর এক বিশ্ব জয় করা শুরু করলো। কে? Alexander the great. কিন্তু শেষ পর্যন্ত তিনি টিকতে পারেন নাই, বিশ্ব জয় করে তিনি হঠাৎ করে মারা গেলেন অল্প বয়সে, কত, 30 বছর বয়সে।
এখন তো চিকিৎসা, আধুনিক চিকিৎসা হয়েছে, কিন্তু তখন তো আর এমন চিকিৎসা ছিল না। আমার ধারণা আর কি, যে উনি অতিমাত্রায় যে অ্যালকোহল পান করতেন, মদ পান করতেন, মদ পান করার ফলে ওনার লিভার ড্যামেজ হয়ে গেছিলো, ঠিক আছে। হঠাৎ করে ওনার জ্বর শুরু হয়ে গেল, আর জ্বর সারে না সারে না। তারপরে গরু আনে, খাসি আনে, দুম্বা আনে, উট আনে, স্যাক্রিফাইস করে। আমরা যেমন বলি বলি, আমরা বলি না, আমরা বলি কুরবানি। আমরা মুসলমান বলি কুরবানি, হিন্দুরা বলে বলি, আর ইহুদি খ্রিস্টান বলে স্যাক্রিফাইস। তো স্যাক্রিফাইস করা শুরু করে, কিন্তু শেষ রক্ষা হয় নাই। পরে এক সময় কি আলেকজান্ডার the great, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় বীর, তিনি মারা যান। তো এরকমটি যেহেতু পিতা ছিলেন রাজা এবং মস্ত বড় রাজা, এবং এই মস্ত বড় রাজা দাউদ তিনি ওই যে রাজা জালুতকে হত্যা করে রাজ্য গ্রহণ করেন। শুধু তাই না, এই কিং ডেভিড বা রাজা দাউদ তিনি সে রাজ কন্যাকে বিবাহ করেন, অর্থাৎ সেই জালুতের কন্যাকে বিবাহ করেন, ঠিক আছে। তো জালুতের সাথে যুদ্ধ হয়েছেই, তারপরে জালুতের যে ছেলে ছিল তার সাথে বহুবার যুদ্ধ হয়েছে, যেটা অনেকেই জানে না হয়তো ইতিহাস, এগুলো ইতিহাস জানতে হবে আর কি, এটা আর কি। কিন্তু সেই পরবর্তীতে সেই জালুতের ছেলেকেও পরাজিত করে পরে বিশাল রাজ্য তৈরি করে, যেটাকে বলা হয় জেরুজালেম। তিনি কি করেন, অর্থাৎ দাউদ এই যে বর্তমান যে জেরুজালেম না, এই জেরুজালেম তিনি প্রতিষ্ঠা করে যান। তো যেহেতু বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে যান, দাউদের সুনাম আছে। পরবর্তীতে মানুষ তার ছেলে অর্থাৎ দাউদের ছেলেকে এই সলমনকে তারা সাপোর্ট দেয়, সমর্থন করে। পরবর্তীতে এই সলমন রাজা হন, অর্থাৎ আমরা তাকে বলি হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি মস্ত বড় রাজা ছিলেন, তিনি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর ভাষা বুঝতেন, প্রত্যেকটা জীব জন্তু কীট পতঙ্গ। আপনারা কোরআন শরীফ দেখতে পারবেন যে এই সমস্ত কাহিনী আছে। অর্থাৎ বাচ্চা সুলাইমান যে জীবজন্তুর ভাষা বুঝতো, যেমন অনেকগুলো ঘটনা আছে কোরআনে। মনে করেন যে বাতাসে ভর করে তার সিংহাসন চলতো দাউদের বা কিং ডেভিডের, কিং ডেভিড বা দাউদের যে সিংহাসন, সরি ওনার এটা দাউদের রাজ সিংহাসন না তো, ওনার পিতা বাচ্চা সুলাইমানের সিংহাসন, ওটা বাতাসে ভর করে করে চলতো। একবার সুলাইমান রওনা দিয়েছেন কোনো একটা বিশেষ কাজে, সাথে তো তার সৈন্য সামন্ত। তখন পিঁপড়েরা চিৎকার শুরু করলো, এই তোমরা তাড়াতাড়ি গর্তে ঢুকো, গর্তে ঢুকো। তখন পিঁপড়েরা বলল যে না, এই মানে সুলাইমান বলল, যেহেতু সুলাইমান পিঁপড়ের ভাষা বোঝে, তখন বললো যে তোমরা চিন্তা করো না, তোমরা নিরাপদে যাও, তারপরে আমি আমার কাজে যাব। এরকম তো কাহিনী আছে কোরআনে, খোদ কোরআনে আছে।
যাক, মূল কথায় যাই। সিনাগগে গাওয়া হতো সলেমান এর সময় গাওয়া হতো ওই যে যবুর কিতাবের যে স্তুতিমূলক যে কবিতা বা গান যাই বলেন, এই গানগুলো গাওয়া হতো দাউদের সময়। এই গান বা স্তুতিগুলো গাওয়া হতো বাদশাহ সুলাইমানের সময়। হ্যাঁ, তারপরে যখন ওই যে সিনাগগটা অর্থাৎ প্রার্থনালয়টা ভেঙে দুই ভাগ হয়ে গেল, গির্জা হয়ে গেল, তখনও কিন্তু সিনাগগেও এই যবুর কিতাব পাঠ করা হতো এবং গির্জায়ও এই যবুর কিতাব পাঠ করা হতো। পরবর্তীকালে যখন খ্রিস্টানরা দলে ভারী হয়ে গেল, তখন আস্তে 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 মানুষ ওই সিনাগগের নামটা ভুলে গেল। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হিরা গুহায় বসে ধ্যান করতেন, ধ্যান সাধনা করতেন, ঠিক আছে, ধ্যান সাধনা করতেন এবং তিনি নীরবে নিভৃতে সঙ্গোপনে সৃষ্টিকর্তার প্রার্থনা করতেন। পরবর্তীকালে এই মসজিদ তৈরি হয়, মসজিদ তো ছিল না, পরে মসজিদ তৈরি হয়, অর্থাৎ সেই উপাসনালয় আরাধনালয়টা পরিবর্তিত হয়ে যায় কালের পরিক্রমায়। তেমনি ঘটনা এখানেও ঘটছে। এরপরে আবার দেখেন কি হলো ঘটনা, সেই সিনাগগ থেকে যেমন গির্জা পরিণত হয়ে গেল, তখন গির্জায়ও কিন্তু সেই স্তুতিগুলো বা গানগুলো গাওয়া হতো। এখনও গান আছে, কিন্তু এখনও কিন্তু গান গাওয়া হয়। তারও পরে আইসে, অর্থাৎ তারও পরে আইসে এই তাওরাত থেকে তৈরি হলো তালমুদ, তাওরাত থেকে তালমুদ, আর ইনজিল থেকে হলো বাইবেল। আপনারা জানেন তাই না, বিশ্ববাসী সবাই জানে যে এইভাবে আর কি, মানে কালের পরিক্রমায় সময়ের পরিবর্তনের সাথে সাথে আস্তে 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 সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আমাদের পরিবর্তন সহজে হচ্ছে না, কারণ আমরা তো একটা প্রাচীর তৈরি করছি যে এটাই শেষ, এটাই তাই না? এই জন্য তবে ভালো, এই বারবার নতুন নতুন ধর্ম আবিষ্কার করা, তারপরে নতুন নতুন ধর্মে আবার নতুন নতুন যোগ দেওয়া, সেটা নিয়ে আবার মারামারি কাটাকাটি খুনোখুনি করা, এগুলো খুবই একটা তিক্ত বিরক্তকর বিষয়। তো তার চেয়ে যদি একটা ফিক্সড হয়ে যায় যে এরপরে আর কোনো কিতাব আসবে না, এরপরে আর কোনো নবী আসবে না, যদি স্থির থাকে তাহলে ভালো। রাজনৈতিক অবস্থা যদি স্থির হয় তাহলে সে দেশে কি শান্তি বিরাজ করে। কিন্তু শান্তি কি আসছে? আসে নাই। মানে আমি বলতেছিলাম ইসলাম ধর্মের কথা। ইসলাম ধর্মে বলা আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবে না, ঠিক আছে, নবী আসবে না, এটাই শেষ নবী, এটাই শেষ কিতাব। তো ভেরি গুড, খুব ভালো বিষয়। যদি স্থিতি অবস্থা বিরাজ করে তাহলে ভালো, ধর্মে হোক আর রাজনীতি হোক, কিন্তু তাকে হয়েছে হয় নাই। কিন্তু পরবর্তীতে দেখেন এই কোরআনটাকে আপনার বিকৃত করে ফেলানো হয়েছে এই কোরআনটাকে। এই কোরআনটার বিরুদ্ধে মিথ্যে মিথ্যে কথা বলে অসংখ্য হাদিস তৈরি করা হয়েছে, জাল হাদিস তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই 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 সম্পর্কিত আবার কথা, বাজারে যদি আপনি যান, বাংলা বাজারে যান আর নীলক্ষেতে যান আর বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে গেলে পাবেন না। তো সেখানে দেখবেন যে হাদিসের নামে জালিয়াতি। কে লেখছে? কাজী ইব্রাহিম লেখছে। কাজী ইব্রাহিম যদি লেখে নাই, কাজী জাহাঙ্গীর লেখছে, তারপরে ইমাম গাজ্জালি লেখছে, এমনি বিভিন্ন জনের দেখবেন বিভিন্ন কিতাব। কিন্তু এই ধর্মের কিতাবগুলো সাধারণত মানুষ পড়ে না বেশি একটা, কিন্তু সবাই কিন্তু ধার্মিক, শতকরা 100% লোক কিন্তু ধার্মিক। কিন্তু দেখবেন যে কোরআন হাদিস জানা লোক পাবেন কত? মাত্র 5% বা 2% বা 3%। সমস্যা হলো এখানে। কেন পড়ে তারা? ওই যে জান্নাত আর হুরের লোভে, আর কোনো কাজ নাই। শয়তানি কাজ কিন্তু করে যাচ্ছে, শয়তানি কাজে কিন্তু 100% উস্তাদ। তার ফাঁকে ফাঁকে ওই নামাজটা পড়ে, কেন? যাতে জান্নাতটা পাওয়া যায়। কারণ এখানে আমার 100% পাইতে হবে, ওখানে 100% পাইতে হবে, মানে দুইটা শৈলী আমার পাইতে হবে। বন্ধুরা, আমি একটু কথা বেশি বলি, মাইন্ড করে না, সরি ফর that. তাহলে আমরা জানলাম যে তাওরাত থেকে তালমুদ আর ইনজিল থেকে বাইবেল তৈরি হয়েছে। আবার কোরআনেও কিন্তু বাইবেল, জবুর কিতাবের কথা বলা আছে, জানেন তো, তাই না? কোরআনে কিন্তু এই যে বাইবেলের কথা, জবুরের কথা, ইনজিলের কথা, এগুলো কিন্তু বলা আছে। আপনারা যদি বেশি দূর না, পবিত্র কোরআন শরীফের 2 নম্বর সূরা আল বাকারার 4 নম্বর আয়াত পড়েন অথবা 62 নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে দেখা যাবে যে সে যেই হোক না কেন, সে যেই হোক না, এনিওয়ান, এনিবডি, এনি পারসন, সে যদি সৃষ্টিকর্তায় বিশ্বাস করে আর যদি সে সৎ কাজ করে, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে অগ্নি উপাসক, সবাই জান্নাতে যেতে পারবে। তার মানে কি, এখানে দেখেন যে সত্য কথার প্রতি এবং সত্য কাজের প্রতি কতটা সিরিয়াস গুরুত্ব দেওয়া হয়েছে, আল্লাহ পাক দিয়েছেন, তাই না? আবার যদি আমরা গোটা 30 পারা কোরআন শরীফ পড়ি, 30 পারা কোরআন শরীফ যদি আমার কাছে এই মুহূর্তে নাই, তো এই 30 পারা কোরআন শরীফে আল্লাহ চারজন ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল। চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। যদি আপনি দেখতেন কোরআনে কিন্তু এটাই উল্লেখ আছে। মোটামুটি ভালো কাজ করতে হবে, জান্নাত পেতে হলে ভালো কাজ করতে হবে, আর ভালো কাজ না করলে সমূহ বিপদ।
এখন এই যে যবুর কিতাব, এই যবুর কিতাবে কি ছিল সেগুলোকে আমরা জানি? সেগুলো তো প্রায় হারাই গেছে, তাই না? কিছু সামান্য কিছু লোক যদি এর অনুসরণ করে, হ্যাঁ, কিন্তু তাদেরকে মেরে কেটে একেবারে আলু ভর্তা করে ফেলানো হয়েছে। তো সেখানে কি ছিল স্তুতি, তার কিছুটা অংশ আমি আপনাদেরকে বলি। ভালো পথে চলো, ভালো কাজ করো, মন্দ করলে গজব। মানে তাওরাতে জবুরে তো কিছু শ্লোক ছিল, তাই না? জবুরে তো সেই জবুরের কিছু কথা আমি বলতেছি যে সেখানে ছিল যে ভালো পথে চলো, ভালো কাজ করো, মন্দ করলে গজব, মিথ্যা বললে ধ্বংস, আর সত্য বললে আল্লাহর রহমত প্রাপ্তি। দিনরাত কাঁদি তোমার দয়ার আশায়, রাগ ক্রোধ হিংসা লোভ মোহ থেকে বিরত থেকে সেই সৃষ্টির গুণগান গাও। এরকমটি মোটামুটি প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দর ন্যায় কল্যাণের কথা বলে, আদর্শের কথা বলে, কিন্তু মানুষ, অধিকাংশ মানুষ এই পার্থিব ভেবে মানে তারা তাদের বিবেককে শূন্য করে ফেলে, ফলে পৃথিবীতে অশান্তি বিরাজ করে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।